আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। সবার খালেক আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ হইয়া পড়েন গো দরুদ হাবিবের উপর ফেরেশতাদের লইয়া। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি। পিয়ারা নবীজির আগমনে জগৎ হইল উজালা, মধুর নামেটি জপনে করো ওহে আশেক নিরালা। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। সকল সৃষ্টি হেসে বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তাশরীফ আনলেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়ুল হাবিবুল করিম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ। অফুরন্ত অফুরন্ত শুকরিয়া মাওলাই করিমের শাহী দরবারে, যিনি অনেক ক্লান্তি, অনেক পরিশ্রম, সারাদিনের বিভিন্ন পেরেশানি, তথাপি আজকে এই মহতি মাহফিল আসতে পেরে আমরা সবাই দুঃখিত, বেজার না খুশি? বলুন আলহামদুলিল্লাহ। অফুরন্ত দরুদ সালাম আকাই মাওলা তাজদারে মদিনা নূরে মুজাসসম রহমতের খজিনা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারকে, যিনি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য রহমত, নিয়ামত এবং শিক্ষক। পরিশেষে আমি গুনাহগার আপনাদেরও শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ আমাদের সকলকে যেন ভালো কিছু বলার, বুঝার এবং আমলের মধ্য দিয়ে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। চাঁদপুর জেলার কচুয়া থানাধীন ছাছার বাজারস্থ খানকায়ে দরবারে আজম কমপ্লেক্সের উদ্যোগে আজকের ইমানি, ইরফানি, রুহানি মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে ইকরাম, উপস্থিত সম্মানিত।